আছেন হাত তোলে আল্লাহকে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত। প্রিয় নবীর দুশমনেরা আল্লাহ হেফাজত করে বলেন আমিন। এখন কেবলমাত্র একটু স্যাম্পলের মিছিল দিলাম, সামনে আছে পয়েন্ট অনুযায়ী। বাবাজি বন্ধুরা আমার, রাসূল ইসলামের প্রতি সাহাবা একরামদের ভালোবাসাটা কেমন ছিল দেখুন। এর দৃষ্টান্ত সম্পর্কে যদি আমি বলতে যাই, আবু সালামা, উম্মে সালামা স্বামী স্ত্রী। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই ছিলেন, অপর দিক থেকে দুধ ভাই ছিলেন, কারণ আবু লাহাবের দাসী সোয়াইবাকে প্রিয় নবীকে দুধ পান করিয়েছিলেন, এই জন্য সোয়াইবাও ছিলেন রাসূল ইসলামের দুধ মাতা। এদিকে আবু সালামা, যার নাম ছিল আব্দুল্লাহ, নবীজির ফুফাতো ভাই ছিল, ওই আব্দুল্লাহ ওই সোয়াইবার দুধ পান করেছেন, এই জন্য একদিকে ফুফাতো ভাই আরেকদিকে দুধ ভাই, সব মিলিয়ে আবু সালামার সাথে প্রিয় নবীর একটা ভালো কালেকশন ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করলাম, খুব ভালোই আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার খুব সুসম্পর্ক, এবং উম্মে সালামা ইসলাম ধর্ম গ্রহণ করে প্রিয় নবীর খোঁজ খবর মক্কার জমিনে যারা গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়েছেন তন্মধ্যে আবু সালামা ছিলেন অন্যতম। প্রিয় নবী মদিনায় হিজরত করবেন, আবু সালামা এই দাওয়াত পেলেন, কিন্তু তার পরিবার পরিজন যারা ছিলেন তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করলো, নবীর বহরের ভিতরে তিনি যেতে পারলেন না। কিন্তু আবিসিনিয়ায় তিনি তার স্বস্ত্রী সন্তান নিয়ে তিনি একবার হিজরত করে আবার মক্কায় চলে আসলেন। মদিনায় প্রিয় নবী হিজরত করলেন। হিজরত করার কয়েক মাস পরে আবু সালামা তার স্ত্রীকে নিয়ে গভীর রাতে তাহাজ্জুদের সময় মুশারায় বসে গেলেন। ওই স্ত্রী বড় ইচ্ছা, যেই জমিনের ভিতরে প্রিয় নবী নাই, যার দিকে তাকালে ক্ষুধার যন্ত্রণা ভুলে যায়, যার দিকে তাকালে বিভিন্ন পেরেশানির কথা ভুলে যায়, সেই জমিনে নবী নাই, যার মায়ায় কালেমা পড়ে মুসলমান হয়ে আপনজন আত্মীয় স্বজন সব বিসর্জন করেছি, যেই জমিনে সেই রাসূল নাই, সেই জমিনে আমি থাকতে রাজি না, তুমি কি বলো? উম্মে সালামা তার স্ত্রী বললেন, স্বামী গো, আমিও আপনার কথায় একমত, যেই জমিনে প্রিয় নবী নাই সেই জমিনে আমিও থাকতে রাজি না। বলতে বলতে আবু সালামা বললেন, ও স্ত্রী, আমি যদি মরে যাই তখন তোমার জন্য আমার কিছু নসিহত আছে। স্ত্রী বলল, স্বামী গো, তোমার কথা শোনার আগে আমার কথাটা একটু শুনে নাও। আমি যদি তোমার আগে কোনো কারণবশত মরে যাই, ও স্বামী, আমার একটা ওয়াদা, তুমি দ্বিতীয় আর বিয়া করবা না, আমার ঘরে অন্য কোনো মহিলা স্ত্রীকে নিয়ে থাকবা না, এটা তুমি রাজি আছো কিনা? এরপর তোমার সাথে চুক্তি।
আবু সালামা বলেন, নিঃসন্দেহে চুক্তি বদ্ধ হয়ে গেলাম, তুমি যদি আমার আগে মরে যাও আমি কোনো স্ত্রী গ্রহণ করব না। এবার আবু সালামা বললেন, ওই স্ত্রী এবার আমার কথা শোনাও, আমি যদি মদিনায় হিজরত করে চলে যাই, নবী যদি যুদ্ধের ডাক দেয়, ওই যুদ্ধের ময়দানে যদি আমি শাহাদাত বরণ করি, আমি দোয়া করছি আল্লাহ তাআলা তোমাকে যাতে একজন উত্তম স্বামী জোগাড় করে দেন, আমার চেয়ে অধিক সম্মানী একজন স্বামী জোগাড় করে দেন, ব্যবস্থা করে দেন। উম্মে সালামা চুপ থাকলেন, বললেন, স্বামী তুমি যদি দোয়া করো আল্লাহ কবুল যদি করেন তাই হবে। কথাবার্তা ফাইনাল হলো। ওদিন রাত্রি রওনা করলেন মদিনার পথে, স্বামী স্ত্রী এবং সালামাকে নিয়ে একসাথে রওনা করলেন। গভীর রাতে একটা জায়গায় যখন পৌঁছে গেলেন, ঘোড়া নিয়ে যখন বা উট নিয়ে রওনা করলেন, পথিমধ্যে বনি মুগিরা ছিল উম্মে সালামার বংশের আপনজন। উম্মে সালামার বংশের নাম ছিল বনি মুগিরা। বনি মুগিরার মানুষগুলো খবর পেল আবু সালামা উম্মে সালামাকে নিয়ে তার সন্তানকে নিয়ে রওনা দিয়েছে, মদিনায় হিজরত করছেন। পথিমধ্যে তাদেরকে আটকিয়ে দিল। আবু সালামাকে বললেন, ও আবু সালামা, তুমি চাইলে যাও, আমাদের কন্যাকে এবং আমাদের এই সন্তানকে তোমার সাথে দিব না। টেনে হেসড়ে ধরে রেখে দিল সন্তান এবং স্ত্রীকে। আবু সালামা যত অনুরোধ করল, আমার এই ছোট্ট সন্তান স্ত্রীকে রাত্রে রেখে আমি কিভাবে যাব, অনুরোধের পরও তারা রাজি হলো না। আবু সালামা ধীরে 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 মদিনায় যখন পৌঁছে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছে গিয়ে যখন নবীজির কাছে বললেন, নবী গো, রাতের গভীরে আমি এবং আমার স্ত্রী বসে ফয়সালা করে রওনা দিলাম। বনি মুগিরা আমার শ্বশুরের এলাকার শ্বশুরের বংশের মানুষগুলো আমার সন্তান আমার স্ত্রীকে বাধা দিয়ে রেখে দিল, তাদেরকে নিয়ে আসতে পারলাম না। আল্লাহ রাসূল তার কথাগুলো শুনছেন, ট্র্যাজেডি কথাগুলো শুনে ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকান কাসীরা, নবীজি ঝরঝর করে চোখ থেকে পানি পড়ছে। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম কোরআনের একটি আয়াত নিয়ে আসলেন। আল্লাহ তাআলা সে আয়াতটি আমাদের উম্মতের জন্য হাদিয়া হিসেবে দিয়ে দিলেন। ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ আছে যারা তাদের জীবনটাকে বিক্রি করে দেয় আল্লাহকে খুশি করার জন্য। তন্মধ্যে আবু সালামা একজন সন্তান রেখে আসছেন, স্ত্রী রেখে আসছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা কিছু বান্দাদের অন্তরের ভিতরে যখন রহমত ঢেলে দেন, তখন এই নবীর জন্য পাগল পারা হয়ে স্বামী, স্ত্রী, সন্তান, জায়গা জমিন সব কিছু ছেড়ে দিয়ে আসতে পারেন। এই আয়াত নাজিল হয়ে গেল। আবু সালামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছেন, উম্মে সালামা তার সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে গেলেন। মাঝে মাঝে গভীর রাত যখন হয়ে যায় সন্তানটাকে নিয়ে চলে আসেন ওই যে বিচ্ছেদের জায়গা, যেখান থেকে স্বামী চলে গেলেন সেই জায়গার মাটি ধরে ধরে বুকের সাথে লাগিয়ে বলে, ও মাটি রে, এই জায়গা থেকেই তো স্বামীকে হারিয়েছি, আজ কয়েক মাস হলো স্বামী নাই, সন্তানকে রেখে আমাকে রেখে স্বামী চলে গেলেন, আমার বংশের কেউই দিল না। এমনি করে করে একেবারে ক্ষীণকায়া হয়ে গেল, খাবার দাবার বন্ধ হয়ে গেল উম্মে সালামার। একটা বছর এভাবে কেটে গেল। যখন কঙ্কালের মতন হয়ে গেল, মৃত্যু শয্যায় পৌঁছে গেল, বনি মুগিরার সকল লোক বলল, এই মহিলাকে তোমরা ছেড়ে দাও, তার সন্তান নিয়ে এসো চলে যাক। সে রওনা করলো। যেতে যেতে মদিনার কাছাকাছি যখন পৌঁছে গেল, ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলো, তুমি কিভাবে এসেছো? এইভাবে এসেছি। এর ভিতরে দেখে হঠাৎ করে ঘোষণা হচ্ছে, কাদ উস্তিশহিদা আবু সালামা, আবু সালামা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, শাহাদাত বরণ করেছে। এর আগেই ওহুদের যুদ্ধ হয়েছিল। ওই মহিলা উম্মে সালামা শুনে বলতেছেন, এটা কোন আবু সালামা? বলতেছে, ওই আবু সালামা যে তার স্ত্রীকে এবং সন্তানকে গভীর রাতে রাস্তায় রেখে এসেছে। এবার উম্মে সালামা বলতেছেন, বিশ্বাস হয়ে গেল, আমার আবু সালামা ছাড়া আর কেউই নাই, গভীর রাতে কে রেখে এসেছে। হাদিস শরীফ স্বাক্ষর বহন করি উম্মে সালামা এমন ভাবে দৌড়াচ্ছেন সন্তানকে নিয়ে, কাপড়ের একটা অংশ জমিনের ভিতরে লেগে আছে, মাটি লাগছে, আর বলছেন, আমাকে আবু সালামার কাছে নিয়ে যাও, আবু সালামার কাছে নিয়ে যাও। আবু সালামার কাছে যখন পৌঁছে গেল, দেখলো জানাজার জন্য সকলে অপেক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সব কার্যক্রম প্রস্তুত করে নবীজি জানাজার নামাজ পড়াবেন। উম্মে সালামা আবু সালামার কাছে গিয়ে বলল, কাপড় সরিয়ে বলল, ও আবু সালামা, আমি বড় অভিমানী মহিলা, তাই তুমি আমার সাথে কথা বলছো না। দেখো, এক বছর পর তোমার কাছে এসেছি, অন্তত কলিজার ধন সন্তানটার দিকে তাকাও। আমি অভিমানী হওয়ার কারণে আমার সাথে রাগ করে কথা বলো না, একটু চোখটা খোলো, দেখো না তোমার সন্তানটা আব্বু আব্বু বলে ডাকতেছে। তার মাথার সেন্স নাই, মরেছে বুঝেছে, তারপরও বারবার এভাবে যখন বলছেন, জামানার পয়গম্বর এক সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী রে, যাও আবু সালামার স্ত্রীকে বলো আবু সালামার দাফনের কাজ হবে, তবে তার জন্য একটা উত্তম সুসংবাদ আছে, নির্দিষ্ট সময় আমি সেই সুসংবাদটা জানাবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি বন্ধুরা আমার, নির্দিষ্ট ইদ্দত যখন শেষ হয়ে গেল, কয়েক মাস যাওয়ার পরে নবীজি সাহাবীকে, কয়েকজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, উম্মে সালামার জন্য সব জায়গার ব্যবস্থা করলেন, উম্মে সালামাকে আসতে বলো। আসার পরে বলছেন, উম্মে সালামা, তোমার জন্য যে সুসংবাদ, সেই সুসংবাদটা হচ্ছে আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই। আমার সাহাবী গভীর রাতে তোমাদেরকে রাস্তায় রেখে এসেছে, নবীর প্রেমে চলে এসেছে, আল্লাহর প্রেমে চলে এসেছে, আমি তার প্রতিদান হিসাবে তোমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে চাই। উম্মে সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভিমানী মহিলা, স্বামীর সাথে অনেক অভিমান করতাম, আপনি আল্লাহর পয়গাম্বর, আপনাকে আমি কষ্ট দিতে চাই না। আর যদি তাই যদি হয়, আমার চারটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে, আমার এই সালামা ছেলেটাকে আপনি আপনার পুত্র হিসাবে, আপন হিসাবে মনে করবেন কিনা, কারণ আগের স্বামীর সন্তানকে কেউ আপন মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মে সালামা, জেনে নাও, যে চারটি শর্ত বলছো আর বলার দরকার নেই, আমি তোমার সব অভিমান এবং তোমার সন্তানকে, আবু সালামার সন্তানকে আমি আমার নিজ সন্তান ফাতেমার মতনই মনে করে নিলাম।
বাবাজি বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়ে গেল। এমনি করে করে দেখা যায় ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ইন্তেকাল করলেন, এক মহিলার স্বামী ইন্তেকাল করলেন, বাবা ইন্তেকাল করলেন, ভাই ইন্তেকাল করলেন। ওই মহিলা বলতেছে, মহিলাকে বলল, তোমার স্বামী, বাবা, ভাই তিনজন শাহাদাত বরণ করেছেন ওহুদের যুদ্ধে। ওই মহিলা বলতেছেন, আগে বলো পয়গম্বর জীবিত এখনো আছেন কিনা? মহিলা বারবার বলতেছেন, নবী জীবিত আছেন কিনা, শুনলাম নবীজিও নাকি শাহাদাত বরণ করেছেন। একজন বলতেছেন না আছে, নবীজির মাথায় আঘাত পেয়েছেন, দান দান শহীদ হয়েছে। তিনি বলছেন না, নবীজির কাছে আগে নিয়ে যাও, আমার দু নয়নে যতক্ষণ না দেখবো ততক্ষণ আমি বিশ্বাস করব না। এরপর মহিলা দেখলেন রাসূল সুস্থ আছেন, দান দান ভেঙে গিয়েছেন। রাসূল ইসলামকে দেখার সাথে সাথে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী শাহাদাত বরণ করেছে, ভাই শাহাদাত বরণ করেছে, বাবা শাহাদাত বরণ করেছে, আপনি আছেন, আমার সবই আছে, আমার স্বামী যাক, ভাই যাক, সব যাক, আমার নবী যদি জীবিত থাকে, আমার আল্লাহর জান্নাত আমাদের সকলের জন্যই থাকবে।
বাবাজি বন্ধুরা আমার, এই ছিল নবীর প্রেম সাহাবায়ে কেরামদের প্রতি। অথচ দেখা যায় আমাদের সমাজে আমাদের